হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই সকালের ঝটফট একটা হেলদি নাস্তা। প্রথমে আমি আটা নিয়েছি, আটার মধ্যে লবণ দিলাম পরিমাণ মতো, এখানে গুঁড়া মরিচ দিলাম, দিব সামান্য পরিমাণে হলুদ, তারপরে জিরার গুঁড়া, সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দিব আমি গাজর কুচানো, এটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই গাজর দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ পাতা, এটা আমি ডিপে কুচায় রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ পাতা দিয়ে দেব। সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব একটা ডিম। ডিম দিয়ে আমি সব কিছু সহ আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই নাস্তাটা অনেক হেলদি একটা নাস্তা হবে, যেহেতু এর মধ্যে গাজর, ডিম, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা সব কিছু দেওয়া থাকে, সেই কারণে খেতে যেমন মজা, দেখতেও সুন্দর। এখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমরা পাটিসাপটা যেভাবে তৈরি করি ওই রকম, কিন্তু একদম পাতলা না, একটু ঘন টাইপের ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা আমি এখন ভালোভাবে মেখে নিচ্ছি, কোথাও যেন দানা দানা ভাব না থাকে। আসলে সবসময় রুটি বেলতে ইচ্ছা করে না, খিচুড়ি করতেও ইচ্ছা করে না, তখন মনে হয় সহজ পদ্ধতিতে কোনো একটা নাস্তা তৈরি করি। এখন দিয়ে দিব ম্যাজিক মশলা। এখানে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই পর্যায়ে সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি নাস্তা তৈরি করতে যাব। এদিকে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা চতুর্দিক ছড়িয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ব্যাটার দিয়ে দেব। তাওয়াটা একটু গরম হতে হবে। এখন আমি তাওয়ার মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। এখানে দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম। এখন এইভাবে আমি চতুর্দিক ছড়িয়ে নেব। তারপর একটা খুন্তি দিয়ে চতুর্দিক আমি ভালোভাবে গোল করে নেব। একদম পাতলা হবে না, একটু মোটা টাইপ হবে নাস্তাটা। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই নাস্তাটা আমি যেদিন বাসায় তৈরি করেছি সেদিন সবাই খুব মজা করে খেয়েছে। তারপরেও এই নাস্তাটা আমাকে পরপর পাঁচ থেকে ছয় দিন তৈরি করতে হয়েছে। নাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আরও একবার আমি সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা ছড়িয়ে নিয়েছি, তার মধ্যে আমি ব্যাটার দিয়ে দিলাম। এই ব্যাটার ভালোভাবে চতুর্দিক ছড়িয়ে নেব, নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই নাস্তাটা খেতে খুবই মজা হয়েছিল। যারা চাকুরিজীবী, যারা স্টুডেন্ট, হলে থাকে, তারা এইভাবে এই নাস্তাটা ঝটফট তৈরি করতে পারে। এটাও সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার হেলদি নাস্তা। এটা সকালেও খাওয়া যায়, আবার বিকেলেও যদি কেউ তৈরি করে খেতে চায় সেটাও খুবই ভালো। ভিউয়ার্স, আপনাদের যদি এই ঝটপট নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবচেয়ে বড় কথা, বেলাবেলির ঝামেলা ছাড়াই এই নাস্তাটা তৈরি করা যায়। তৈরি হয়ে গেছে অনেক মজাদার টেস্টি একটা হেলদি নাস্তা। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এ ধরনের নাস্তা খেতে পছন্দ করেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।